সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আজ পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমা। ইতিপূর্বে পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের দুইটি জুমায় আমরা নবীজির মিলাদ থেকে শুরু করে নবীজির জীবন সংক্রান্ত আলোচনা শুনতেছিলাম। মুহতারাম হাজিরিন, আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে এই পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। শুধুমাত্র কেবলমাত্র আপনি মানব জাতির জন্য রহমত নয়, এই পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছুর জন্যই আপনি নবী হলেন রহমত। মুহতারাম হাজরিন, এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যেই নবীজিকে, যেই মহামানব, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমত স্বরূপ এই দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই নবীজির জীবন কর্ম সম্পর্কে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমরা নবীজির জীবন কর্ম তথা নবীজির সিরাত সম্পর্কে আলোচনা শুনতেছিলাম। আলোচনা শুনতে শুনতে এক পর্যায়ে এতটুকু পর্যন্ত গিয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দয়ার নবীকে 40 বছর বয়সে নবুয়ত নামক মহাদৌলত দান করেছেন। নবুয়তের আগে 40 বছর বয়স পর্যন্ত আমার নবীজি আরব দেশের মক্কা নগরীতে সকল কাফের, বেঈমান, বেদুইন, মুশরিক এক যুগে সকল মানুষের কাছে ভালো ছিলেন। সকল মানুষ তাকে আল আমিন বলে ডাকত। আল আমিন শব্দের অর্থ হলো চিরবিশ্বাসী। বলেন, আল আমিন শব্দের অর্থ কি? এই জন্য তাকে মানুষ এতটা বেশি বিশ্বাস করত, এতটা বেশি শ্রদ্ধা করত, এতটা বেশি ভক্ত করত।
আরবের বড় বড় কাফেররা পর্যন্ত, মুশরিকরা পর্যন্ত তাদের ঘরের মাল, তাদের টাকা পয়সা আমার নবীজির কাছে আমানত রাখতেন। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কেন রাখতেন? কারণ সমস্ত কাফের মুশরিকরা এই কথা নির্দ্বিধায় বিশ্বাস স্থাপন করত, আমরা যদি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কাছে আমাদের সম্পদ আমানত রাখি, আমাদের স্বর্ণ রূপা আমানত রাখি, আমাদের ধন সম্পদ আমানত রাখি, এটা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আমরা 100 থেকে 100% যখন ইচ্ছা তখনই নিতে পারবো। মুহতারাম হাজিরিন, এই কথার দ্বারাই আপনারা বুঝতে পারেন, একজন মুসলমান যুবক সন্তানের কাছে কাফের মুশরিক আর বেঈমানরা যখন তাদের ঘরের দামি দামি সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ রূপা আমানত রাখে, তাহলে আমার আপনার নবীকে তারা কতটা বেশি মহব্বত করে, কতটা বেশি ভালোবাসে, কতটা বেশি বিশ্বাস স্থাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাহাকে 40 বছর বয়সে নবুয়ত নামক মহাদৌলত দান করলেন, তার উপর মহান বড় এক দায়িত্ব অর্পিত হল। তখন সেই কাফের মুশরিক আর বেঈমানদেরকে তিনি জামাত করলেন। ইয়া আইয়ুহাস সাবাহ, এক পাহাড়ের উপর উত্তোলন করলেন। তুইলা সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বললেন, আমি যদি এখন বলি পাহাড়ের অপর পাশে শত্রু বাহিনী অপেক্ষমান রয়েছে, এখনই তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি সেটাকে বিশ্বাস করবা? সমস্ত মানুষ এক বাক্যে বলল, নাম বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমরা সকলেই নির্দ্বিধায় আপনার কথা বিশ্বাস স্থাপন করব। বলে কেন করবা? কারণ হলো আপনি ছোট থেকে আজ পর্যন্ত কোনোদিন একটা মিথ্যা কথাও বলেন নাই। বলুন না সুবহানাল্লাহ। আপনি ছোট থেকে আজ পর্যন্ত কোনো খারাপ কাজ করেন নাই, আপনি ছোট থেকে আজ পর্যন্ত মানুষের সাথে কখনো ধোঁকাবাজি করেন নাই, মানুষের সাথে কখনো প্রতারণা করেন নাই। আপনার কাছে ছোট থেকে আজ 40 বছর বয়স পর্যন্ত আপনার কাছে আমরা কোনো খারাপ গুণ পাই নাই, এই জন্যই আমরা নির্দ্বিধায় বিশ্বাস করব, কারণ আপনি যেটা বলবেন সেটা অবশ্যই 100% সত্য। আপনি কখনোই মিথ্যা কথা বলতে, কথা আওয়াজ করে বলেন, বলতে পারেন না। মুহতারাম হাজরিন, এরপর নবীজি তাদেরকে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
হে আরবের লোকেরা, হে মক্কাবাসী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন। তোমরা বর্তমান যেই ধর্মের মধ্যে আছো সেটা ধর্ম সঠিক নয়, তোমরা সত্য ধর্মের উপর নাই। সুতরাং তোমরা আমার সাথে সকলেই পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যদি আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহটা পড়ে নাও, তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাইবা। মুসলমান ভাইরা, আমার সাথে সাথে কাফেরদের মধ্য থেকে তাদের সর্দার আবু লাহাব উচ্চ কণ্ঠে আওয়াজ করে বললেন, আলি হাদা জামাতানা তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই জন্যই জামাত করেছ? এই জন্যই কি আমাদেরকে একত্রিত করেছ? এই জন্যই কি তুমি আমাদেরকে ডেকেছ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলার জন্য, আমাদের দেবতা লাত মানাত উজ্জার বিরুদ্ধে কথা বলার জন্য, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কি কথা বলার জন্য তুমি আমাকে ডেকেছ? ও মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। বলুন না নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত 40 বছর পর্যন্ত যখন তাদেরকে ইসলামের কথা বলেন নাই, ঈমানের কথা বলেন নাই, দাওয়াত দেন নাই, কুরআনের কথা বলেন নাই, ততদিন পর্যন্ত আমার নবী তাদের কাছে হীরার টুকরা ছিল। যখনই ঈমানের কথা বললেন, যখনই ইসলামের কথা বললেন, যখনই কালিমা পড়ার জন্য আহ্বান করলেন, তখন থেকেই এই সমস্ত কাফেরদের কাছে আমার দয়ার নবী শত্রুই পরিণত হয়ে গেল। বলুন না নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, শত্রু হওয়ার একমাত্র কারণ কি বলুন তো দেখি? কথা বলেন, কথা বলেন। আমার নবী এতদিন তাদের কাছে ভালো ছিল, আজকে শত্রুই পরিণত হয়ে গেল। তার কারণটা কি? কারণ হলো তাদেরকে ঈমানের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে, তাদের ব্যাঠিক ধর্মের বিরুদ্ধে কথা বলে সঠিক ধর্মের প্রতি আহ্বান করেছে। এই জন্যই আমার নবী তাদের কাছে কি হয়ে গেছে? খারাপ হয়ে গেছে।